মন্ত্র উৎকীলন বিধি, মন্ত্র কিভাবে জাগ্রত হয়। নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের সঙ্গে বিশেষ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। বন্ধুরা, যে কোনো মন্ত্র যতক্ষণ পর্যন্ত উৎকীলন না করা হচ্ছে ততক্ষণ সেই মন্ত্র সিদ্ধ হয় না। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা সেই মন্ত্র যতই জপ করি না কেন, তাই আজ আমি আপনাদেরকে সেই বিষয় বলবো কিভাবে মন্ত্র সিদ্ধ করতে হয় এবং জাগ্রত করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। পুরো ভিডিওটি না দেখলে আপনাদের এই বিষয়টা অজানা থেকে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে পেজটি ফলো, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কেননা আমি আপনাদের জন্য নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসি। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, এই মন্ত্রের প্রথম নিয়ম হলো নিজ ইষ্টদেবের মূর্তি বানিয়ে তাতে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে এবং শুভ মুহূর্তে বা কোনো শুভ দিনে একটি মন্ত্র লিখে ওই মূর্তির বুকে রেখে ত্রিশূল দিয়ে ধরে ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পুজো করতে হবে। বন্ধুরা, তার আগে আপনাদেরকে অবশ্যই গুরু ধরা দরকার। এইভাবে মন্ত্র লিখে এবং পূজা করে আপনার সেই নিজ গুরুর আদেশ নিয়ে ওই মন্ত্র লেখা ভোজপত্র এবং আপনার ইষ্টদেবের মূর্তি এবং সব পূজা সামগ্রী নদীর ধারায় ভাসিয়ে দিতে হবে। এরপর মন্ত্র জপ করলে সেই মন্ত্র সিদ্ধ এবং পাওয়ারফুল হয়ে উঠবে। তখন সেই মন্ত্র 100% কাজ করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবের কাছে, আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে অন্যের উপকার হতে পারে, তাই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। বন্ধুরা, এইভাবে মন্ত্রের বিধি মেনে যদি মন্ত্র জপ করতে পারেন তাহলে সেই মন্ত্র দ্বারা সর্বকার্য সিদ্ধি হবে। ধন্যবাদ।